হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog. আজকে চার ঘন্টা জার্নি করে গিয়েছিলাম কলেজে, আর সেখানে গিয়ে কি কি করলাম সেটা থাকছে আজকের ভিডিওতে। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে যাই ময়মনসিংহের উদ্দেশ্যে। তখন ছিল সকাল পাঁচটার মতো, আমাদের ট্রেন ছিল ছয়টার দিকে। প্রায় অনেক সকাল সকালই বের হয়েছিলাম। স্টেশনে যাওয়ার কিছুক্ষণ পর পরে আমাদের ট্রেন চলে আসে, আর এই তো ট্রেন ছেড়েও দিয়েছিল। এটা হচ্ছে আমাদের জামালপুরের স্টেশন। আমাদের জামালপুরের স্টেশনটা কিন্তু বেশ সুন্দর আর অনেক বেশি পরিষ্কার।
ট্রেন জার্নি আমার বেশ ভালো লাগে, কারণ অনেক সুন্দর সুন্দর প্রকৃতি দেখা যায় ট্রেনের জানালা দিয়ে। আমার জানালার পাশে সিট লাগবেই। আর এই তো প্রকৃতি দেখতে দেখতে আমরা ময়মনসিংহে চলে আসি।
দেড় ঘন্টা জার্নির পর আমরা ময়মনসিংহে চলে আসি। আর ময়মনসিংহ স্টেশনে এই কৃষ্ণচূড়া ফুলের গাছটা ছিল। কৃষ্ণচূড়া ফুল আমার অনেক বেশি পছন্দ। আমি যখনই কৃষ্ণচূড়া গাছ দেখি তখনই আমি ভিডিও করার ট্রাই করি। এটা আমার বেশ ভালো লাগে, মনে অনেক শান্তি দেয়। আমি আমার প্রায় অনেক ভিডিওতে এই কৃষ্ণচূড়া গাছের ভিডিও শেয়ার করেছি। সেই সকাল পাঁচটায় উঠেছিলাম, তারপর জার্নি করে ময়মনসিংহ আসতে সাড়ে সাতটার মতো বেজে যায়। অনেক বেশি ক্ষুধা লাগে। তারপর আম্মুর সাথে চলে গিয়েছিলাম ময়মনসিংহের নবাবী রেস্টুরেন্টে। সেখানেই মূলত আমরা আমাদের সকালের নাস্তাটি করবো।
এখানে
এখানে নিয়েছিলাম পরোটা, নান আর দুধ চা। খিচুড়ি অর্ডার দিয়েছিলাম, কিন্তু তারা বললো এখনো হয়নি। এই সকাল সকাল গিয়েছিলাম, খিচুড়ি রেডি হতে আরো এক ঘন্টার মতো লাগবে, তাই কি আর করার, সেখান থেকে শুধু নান আর ডাল আর চাই অর্ডার দিয়েছিলাম। তারপর নান রুটি দিয়ে চা খেলাম, এটা আমার বেশ ভালো লাগে। আর আম্মু মুগ ডাল দিয়ে নান রুটি খেয়েছিল। আম্মুই মূলত ভুনা খিচুড়ি অর্ডার করেছিল। আর সকালে আমি এত ভারী খাবার খেতে পারি না, আমার জন্য পরোটা আর চাই বেস্ট। খাওয়া দাওয়া শেষ করার পর দেখি আমার হাতে আরও এক ঘন্টা সময় রয়েছে, যেহেতু ট্রেন অনেক তাড়াতাড়ি চলে এসেছিল, তাই ভাবলাম আম্মু আর আমি মিলে ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে ঘুরে আসি। আম্মুকে সাথে নিয়ে ময়মনসিংহ আসলে অনেক ঘোরা হয়, কারণ একা একা আসলে তেমন ঘোরাঘুরি আমি করি না। তাই আম্মু যখন আসে ট্রাই করি আম্মুকে নিয়ে সব জায়গায় ঘোরার জন্য। জয়নুল আবেদিন পার্কে গিয়ে দেখি সেখানে সকালে বাজার বসেছে। ব্রহ্মপুত্র নদীর তীরে অনেক অনেক জিনিস উঠেছিল, দেখতে বেশ ভালো লাগছিল, তাই কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। এখানে মূলত সবজি, তারপর মাছ এসবই বিক্রি হচ্ছিল, মাংসের কোনো আইটেম আমি দেখিনি। হরেক রকমের মাছ উঠেছিল, শিং মাছ, রুই মাছ, কাতল মাছ, আর অনেক ধরনের। মাছগুলো অনেক তরতাজা ছিল আর বলছিল যে এগুলো সব নদীর মাছ। নদীর মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আম্মু এখান থেকে কিছু মাছ কিনতে চেয়েছিল, পরে ভাবলো যে আমাদের যেতে অনেক লেট হয়ে যেতে পারে, ততক্ষণে মাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই আর কেনা হয়নি। যদি দশটা এগারোটার ভেতর চলে যেতাম তাহলে অবশ্যই মাছ কিনে নিয়ে যেতাম, যেহেতু যেতে যেতে তিনটা চারটা বেজে যাবে, তাই মাছগুলো আর নেওয়া হয়নি। তারপর বাজারের সাইডে দেখছিলাম নদীতে নৌকা বেয়ে মাঝি মাছ আনছিল আরো নদী থেকে। দেখতে বেশ সুন্দর। আজকে সকালটা অনেক বেশি ভালো কেটেছে। এমন সুন্দর সকাল আমি প্রতিদিন চাই, এত ফ্রেশ আর এত সুন্দর নদীর বাতাস। কারোর মন খারাপ থাকলে মনটা অনেক ভালো হয়ে যাবে। সাড়ে দশটা থেকে ক্লাস ছিল, কলেজে চলে আসি। আর কলেজে এসে দেখি স্যারই আসেনি। বসে বসে ক্লাসের জন্য ওয়েট করছিলাম। এরপর আমাদের ক্লাসটি আর হয়নি, কারণ স্যার একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য আজকে কলেজে সময় মতো আসতে পারেনি। যাই হোক, ক্লাসে কিছুক্ষণ বসে থাকার পর একটু বাইরে গিয়েছিলাম। আর এই তো এটা হচ্ছে আমাদের ক্লাস, প্রাণীবিদ্যা ল্যাব। তারপর কলেজের আশেপাশে কিছু, আমাদের কলেজটা কিন্তু বেশ সুন্দর আর অনেক বেশি পরিষ্কার। কলেজে আসলে ভেতরে পরিবেশটা দেখেই কেন যেন মনটা ভালো হয়ে যায়। তারপর সেকেন্ড ক্লাসের জন্য যাচ্ছিলাম। সেকেন্ড ক্লাস ছিল আমাদের ইংলিশ ক্লাস। ইংলিশ ক্লাসে যেহেতু জায়গায় পাচ্ছিলাম না, এত বেশি স্টুডেন্ট, কারণ এখানে আর্টস, কমার্স, সায়েন্স তিন গ্রুপের একসাথে ক্লাস হয়। যেহেতু ইংলিশ সবারই মেন সাবজেক্ট, যেহেতু সবারই ইংলিশ সাবজেক্টটা রয়েছে। তারপর কোনো রকম সেকেন্ড বেঞ্চে বসে চাপাচাপি করে এক বেঞ্চে পাঁচজন বসেছিলাম।
একটু যাই
আর এই তো স্যার ক্লাস নিচ্ছিল, ক্লাস করে তারপর আরও তিনটা ক্লাস ছিল, সেগুলো করে স্টেশনে চলে আসি বাড়িতে চলে আসার জন্য। আর স্টেশনে যেয়ে প্রথমে এক একটা চকবার আইসক্রিম খাই, তারপর একটা ভেজিটেবল রোল খাই, তারপর আরও একটা অ্যাক্টিভ স্কুল জুস খাই। এটা আমার বেশ প্রিয়, বিশেষ করে চকলেট জাতীয় সব খাবারই আমার অনেক বেশি ভালো লাগে। আর এই গরমে তো আমি এসব খেতেই থাকি একটার পর একটা। অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমাদের ট্রেন আসছে। এটা হচ্ছে অগ্নিবীণা এক্সপ্রেস।
এই
ট্রেন দিয়ে আমরা এখন ময়মনসিংহ থেকে জামালপুরে যাব, প্রায় এক ঘন্টার মতো লাগবে। তারপর আমার খাওয়া শেষই হচ্ছিল না, ট্রেনে বসে আমি খাওয়া শুরু করেছিলাম। তারপর এখান থেকে আমি বাদাম কিনছিলাম, তারপর আবার ট্রেনে বসে আমি নারিকেলি আইসক্রিম খাই, একবার চকোবার আইসক্রিম খেলাম, তারপর জুস খেলাম, তারপর আবারও আমি এখানে আইসক্রিম খাচ্ছি। খেতে খেতে আমাদের ট্রেনটি অবশেষে ময়মনসিংহ স্টেশন ত্যাগ করে জামালপুর উদ্দেশ্যে রওনা হয়। আর এই তো আবারও ক্লিপ নিচ্ছিলাম।
আমাদের
ট্রেন দিয়ে আসার সময় দেখলাম পাশে আরেকটি ট্রেন যাচ্ছে, সেটি হচ্ছে কমিউটার এক্সপ্রেস। দেখতে ভালোই লাগে, পাশাপাশি দুটো ট্রেন।
অবশেষে
শেষে আমরা জামালপুর স্টেশনে চলে আসি। আর এই তো এটাই ছিল আজকে সারাদিনের একটি ব্লগ। আজকে সারাদিন অনেক বেশি ব্যস্তভাবে কেটেছে। চেষ্টা করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো my page. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।